বাঘাবাড়ির বাচ্চার ক্যাটাগরি বা বৈশিষ্ট্য কিন্তু টোটালি আলাদা।
এটা দর্শক ভাইরা বিবেচনা করবে, কারোর মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। জাত দেখবে, মান দেখবে, নিজের যদি ভালো মনে হয়, নিজের বিবেকে যদি ভালো মনে হয় তো ক্রয় করবে, না ছাড়া দরকার।
আচ্ছা জি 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 আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা সবার পরিচিত খামার বিল্লাল ভাইয়ের খামারে। ইতিপূর্বে ওনার খামার থেকে বেশ কিছু প্রোগ্রাম আমরা করছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো লাগছে ভাই। আবারও আগমন ঘটলো, তবে অনেক দিনের গ্যাপ রেখে মাঝখানে।
আমি একটু কম কমই তো আগের থেকেই কম কমই আসি অনলাইনে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে এত কম না ভাই, আগে তো একটু রেগুলারই দেখতাম, এত কম আসার কারণ কি?
জি জি, কম আসি মানে জিনিস সংগ্রহ করি, পাইলে রেডি করি, বিক্রি করি।
আচ্ছা, মানে কালেকশন করতেও তো একটু সময়ের ব্যাপার।
হ্যাঁ, আর হলো বাড়ির থেকে যেগুলো মানে রেডি হয়ে যায় সচরাচর এলাকার লোকই নিয়ে চলে যায়।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে যেহেতু ইতিপূর্বে প্রোগ্রাম করছি, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলা, একদম বাউন্ডারির সাথে আমার বাসা।
আচ্ছা, আর এই চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম থেকে মোটামুটি,
পাঁচ টাকার গাড়ি ভাড়ার দশ মিনিটের পায়ে হেঁটে রাস্তা, খুবই কাছে
আচ্ছা তাহলে তো খুবই কাছে বলা যায়। আচ্ছা, এখানে যারা আসতেছেন অবশ্যই এই খামারটাও ভিজিট করে যেতে পারে।
ইনশাল্লাহ।
বাচ্চা তো দেখতেছি মোটামুটি এক দুই তিন ছয় পিসের মতো অলরেডি বাচ্চা খামারে রানিং।
আছে আছে
আচ্ছা, কিরকম টাইপের জার্সি কয়টা আছে এর মধ্যে?
জার্সি আলহামদুলিল্লাহ চারটা আছে, আর দুইটা, একটা আছে হলো রেড ফ্রিজিয়ান আর একটা আছে হলো মেশি অস্ট্রেলিয়া
আচ্ছা, মসি অস্ট্রেলিয়া রেড ফ্রিজিয়ান, আর চার পিসই হবে জার্সি।
জার্সি।
আচ্ছা, এই জার্সি গুলার বিষয় যদি বলতেন, কালেকশন এগুলা কোথা থেকে?
কালেকশন হলো বাঘাবাড়ি রেশম বাড়ির ওই সাইড থেকে।
আচ্ছা, টোটালি বাঘাবাড়ির এই সাইড থেকে কালেকশন না?
জি জি জি,
ভাই একটা কথা আমি বলি, বাঘাবাড়ির বাচ্চার ক্যাটাগরি বা বৈশিষ্ট্য কিন্তু টোটালি আলাদা।
এটা দর্শক ভাইরা বিবেচনা করবে, কারোর মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। জাত দেখবে, মান দেখবে, নিজের যদি ভালো মনে হয়, নিজের বিবেকে যদি ভালো মনে হয় তো ক্রয় করবে, না ছাড়া দরকার নেই।
আচ্ছা জি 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 আচ্ছা, সেটা হলো কত প্রোগ্রামে কত পিস, প্রতিবেদনে কয় পিস দেখাবো আমরা?
দেখাবে চাইছি স্যাম্পল হিসেবে এক পিস, শুধু প্রচারের জন্য।
এক পিস শুধু প্রচার, বিক্রি তো মনে হয় সবগুলাই হবে।
জি হ্যাঁ, বিক্রি আমি সবগুলাই করে দেবো
আচ্ছা, যারা কিনতে চায় ভিডিও কলে দেখে তো নিতে পারতেছে। আচ্ছা, এক পিসই বাচ্চা দেখাবেন, তো এক পিসে বাচ্চাগুলোতে সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসবে, আমার এখানে থাকার ব্যবস্থা আছে, থাইকে দেখে শুনে নিয়ে যেতে পারবে
জি জি, নিজের মতো সকল কিছু যাচাইয়ের জায়গা হবে।
ইনশাল্লাহ।
কথা বেশি বাড়াবো না, যেহেতু বাচ্চাই একটা দেখাই আর কথা বলি, চলেন চলেন যাই।
জি ইনশাল্লাহ। চলেন।
সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম আড়াআড়িতে বেশ লম্বা সম্বা একটা বাচ্চা, টোটালি তো একদম লাল টকটকে কালার।
জি ভাইয়া,
আচ্ছা, জাতে কি এটা ভাই? টোটালি
এটা হলো বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ির জার্সি, একদম পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট হয়ে আসছে না?
জি জি হ্যাঁ, বাঘাবাড়ির জার্সি মানে যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলোর মধ্যে সবই আছে, সবই বিদ্যমান।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সবই বিদ্যমান। রানিং বয়স কত মাস এটার?
এটা রানিং বয়স হলো আপনি সতেরো মাস, সতেরো মাস।
সতেরো মাস। আর বাচ্চা ভাই জার্সি চিনার জায়গা কিন্তু মাথা।
জি জি জি
আচ্ছা, এই যে মাথার দিকে একটু ভালো করে আমাদের দেখান।
ভাই দেখেন, মানে জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ইনশাল্লাহ আমার মনে হয় এর মধ্যে সবগুলাই আছে।
মাশাআল্লাহ, তো চাহনি টাহনি ভাই অন্যরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালচে ব্যাপারগুলো, আবার কান ভর্তি একদম লোম।
হ্যাঁ, আবার শিং দেখেন একবার চাঁদের মতো বাঁকানো,
আচ্ছা, মোটামুটি যাই থাকা দরকার সবই বিদ্যমান। আচ্ছা, তো ভাই এটা কি কিরমির ডোজ বা ভ্যাকসিন বা এই সকল কিছু করা আছে কি?
সবই বিদ্যমান আছে। হ্যাঁ, আমি বাসায় নিয়ে এসে কৃমির ডোজ, ভ্যাকসিন, এফএমডির ভ্যাকসিন মানে সব কিছুই করে রেডি করে তারপর বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে একদম প্রপার রেডি, শুধু নিয়ে যাবে, যত্ন নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার রানিং বয়স সতেরো মাস।
বয়স হলো সতেরো মাস।
তাহলে তো ভাই হিটে চলে আসার কথা,
হ্যাঁ, হিটে মানে ভাই দেড় মাসের প্রেগনেন্ট,
দেড় মাসের রানিং প্রেগনেন্ট।
দেড় মাসের রানিং প্রেগনেন্ট।
তাহলে তো ভাই চেকে মনে হয় আসবে না, তিন মাস না হলে তো চেকে আসে না আমি যতটুকু জানি।
না, চেকে আসবে না, কিন্তু এ পর্যন্ত হিটে আসে নাই আর।
আচ্ছা, তার মানে রেখে দেওয়ার চান্সটা বেশি।
সিমটম, হ্যাঁ সিমটম দেখে যা মনে হচ্ছে এটা প্রেগনেন্ট রেখে দিছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অতিরিক্ত অভিজ্ঞ তারা কিন্তু ভাই বাচ্চা দেখলে এই জিনিসগুলো বুঝতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি তলাবাটের র্যাকগুলা কেমন দেখি, বাচ্চাটার কোয়ালিটি?
তো তলাবাটের এক একদম সুন্দর ভাইয়া।
আর চারটা বাট মোটামুটি একদম স্কোয়ার বলা যায় না?
হ্যাঁ, একদম স্কোয়ার বলতে চারটা বাট আপনার তলা দেখেন, তলার একটা হালকা চারটা বাট চার জায়গা, আর হ্যাঁ থোপার মতো, মানে জার্সির বৈশিষ্ট্য যেরকম পেন্সিল বাট, আর দেখেন টান দিলে একবার রাবাটের মতো বলে বলে আসবে।
আচ্ছা আচ্ছা, আবার থোপার মতো একটা ব্যাপার আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এই জায়গাগুলা থাকতে হবে তো, না হলে তো তলা কিভাবে জায়গা করবে।
জি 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 জি
আর জার্সি ভাই গাভী হলে কিন্তু চারপাশ দিয়ে ফুলে ফেফে উলান বের করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ যখন রেডি হয়ে যাবে সেখন দেখবেন যে চারপাশ দিয়ে ফুলে, মানে জার্সি গরু হাইট পান না বিয়ের আগে।
আচ্ছা আচ্ছা, কিরকম কি মনে হয় আপনার এগুলা গাভী হলে ফার্স্ট ল্যাকটেশনে কেমন থাকবে?
ফার্স্ট ইলেকট্রিশনে আপনার আঠারো।
মায়ের বিষয়ে কি কিছু জানেন?
মায়ের বিষয়ে আমি যেটুকু জানি আমি এটুকু বলতে চাচ্ছি না।
আচ্ছা, তো বাচ্চার যেটা এটাই।
হ্যাঁ, বাচ্চার যে বৈশিষ্ট্যটা এটাই হলো মেন।
আচ্ছা
আমি মায়ের ধরেন একটা গরুর মায়ের দুধ হয় হলো তিরিশ লিটার, ধরেন বীজ দিছে হলো আপনার হলো দেশালের, ওর তো আর তিরিশ লিটার সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, মানে কোয়ালিটি অনুযায়ী এখনকার ডাক্তারও সচেতন, ওই জাত গাভীতে জাত বাচ্চাই বীজই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মানে এর মা হলো জার্সি, জার্সির পেটে জার্সি বাচ্চা দিছে, মানে ওইখান থেকে বীজটা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। তো যারাই কিনবেন ইনশাল্লাহ নিজেদের অভিজ্ঞতার থেকে দেখে শুনে নিবে। তো এই অবস্থায় ভাই ছোট্ট করে দাম বলে দিবেন, জিনিস ভালো হলে দাম আকাশ চুম্বে হবে এমন যেন না হয়।
ভাই ছোট করে দাম দাম চাইলি ভাই একশো দশ পনেরো চাওয়া যায়,
চাওয়া চাই হিসাব বাদ ভাই, একটাই দাম বলবেন, আমিও কোনো কথা বলবো না, যে নিবে পছন্দ হলে বুকিং করবে, ওই হিসাবে দাম বলেন।
দাম লাগবে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ ফাইনাল ভাই।
এক লক্ষ পাঁচ ফাইনাল, নিচে আসা যায় না ভাই, লাখের নিচে।
নিচে না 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 লাখের নিচে ভাই আসা যায় না।
সম্মানের জায়গা তো দিচ্ছেন এরপরে।
হ্যাঁ ইনশাল্লাহ সম্মানের জায়গা আছে
আচ্ছা, সম্মানের জায়গা দিলে অবশ্যই দর্শক ভাইরা আলোচনা করে নিতে পারতেছে তো।
ইনশাল্লাহ। আবার দেখেন এত বড় বাচ্চা, আবার কেউ বলতে পারে এর দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দাঁতটা এখন ধরে দেখেন, এর কিন্তু দাঁত হয় নাই। এই দেখেন ভাই, একদম সবগুলো দাঁত ছোট ছোট, মানে এত বড় গরু আবার কেউ বলতে পারে ভাই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, একদম অদাঁত দেখে না, অবশ্যই ভাই এটা দেখাই দিয়ে অনেক ভালো করলেন, অনেকেরই ভাই সন্দেহ থাকতেই পারে, ছেড়ে দেন, দেখছে একদম লিগেলি অদাঁত।
জি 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 জি
দামের জায়গাতে তাহলে আলোচনা তো একটু করেই নিতে পারতেছে। তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে নাম্বারটা আরেকবার বলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার যোগাযোগের number zero one seven zero seven five two two six one four, imo WhatsApp contact এটাতেই সব চব্বিশ ঘন্টা।
জি, imo WhatsApp যে কোনো সময় যোগাযোগ করলে পাবে। আচ্ছা, তো সবার উদ্দেশ্যে বকনা বিষয়ে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে পরামর্শ সেটা হলো কি ভাই, ধরেন আমার জিনিস, আমি ব্যবসায়িক, আর একজন সেও ব্যবসায়িক, আমার জিনিস অন্য ব্যবসায়িক যদি আপনি দেখান, ও ধরেন বাচ্চা আপনাকে বলবে ভাই বাচ্চা ভালো, কিন্তু
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, আমি আমি বলি এই কথাটা আমি ক্লিয়ার করি। আসলে যখন বাচ্চা বা গাভী যাই কিনতে যান, যেটাই কিনুক না কেন, মাঝখানে ভাইয়া বা মাধ্যম খোঁজার চেষ্টা করতে গেলে পরে তখন আপনার লস ছাড়া কখনো লাভ হবে না।
না না না, অবশ্যই লাভ হবে না, কারণ সে বলবে জিনিস ভালো, কিন্তু ভাই আচ্ছা ভালো নেন, ওই কিন্তুর ভিতর আবার অনেক কথা আছে, আপনার ওই জায়গায় মনটা ঘুরে যাবে
আচ্ছা, সেটাই হলো কথা। তো আর আমরা কথা না বাড়াই, যারা কিনবেন নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজের জ্ঞানে কেনেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে হয়তো আবার দেখা মিলবে, কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।